নির্মাণ ব্যয় ছিল পঁয়ত্রিশ কোটি টাকা, এদিকে টাকা উত্তোলন করা হয়েছে চুয়াল্লিশ কোটি চুরাশি লক্ষ তিরাশি হাজার টাকা। প্রফিট দেখতেছি এখানে নয় কোটির উপর প্রফিট হয়ে গেছে অনেক লক্ষ টাকা। বিশ বছরের সেতু থেকে অনেক বেশি টাকা আপনারা প্রফিট করে ফেললেন। আচ্ছা, তারপরে এবার আমি বলতে চাই, আমি ব্যক্তিগতভাবে বলবো, গত বিশটি বছরের মধ্যে সতেরো বছর ধরে সড়ক বিভাগের মাধ্যমে সৈয়দ মাসুদ রুমী সেতুর টোল অবৈধ সরকার দালালদের দিয়ে যে টাকা উত্তোলন করা হয়েছে তার সঠিক হিসাব দেখা গেলে দেখা যাবে মাসুদ রুমী সেতু এবং আরো দুটি বানানো সম্ভব। কুমারখালী কুমারখালীর সর্বস্তরের সাধারণ জনগণের অনেক দিনের প্রত্যাশা এবং দাবি সৈয়দ মাসুদ রুমী টোল প্লাজা বন্ধ ঘোষণা করা হোক।
ইজারা দেওয়া হয়, সেই ইজারার সাথে যারা ইজারা নেয় তাদের একটা লভ্যাংশ নির্ধারণ করে দিয়ে যেন সেই টোলটা সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে আদায় করা হয়।
দীর্ঘদিন যে টাকা সরকার আয় করেছে তাতে ব্রিজের টাকা উঠে গেছে। আর এখন আমাদের বাস মালিক গ্রুপ থেকে রাজবাড়ী কুষ্টিয়া মালিক সমিতি মালিক গ্রুপ আমরা টোল না দেওয়ার পক্ষে। আজকে এই টোলটা আদায় করতে যায় আমার বাস দীর্ঘ পাঁচ ঘন্টা বন্ধ ছিল, আপনার কোনো প্রশাসন ছিল না। ওখানে আপনার রাইনিপাড়া আলাউদ্দিনের জনগণ পুরা রোড বন্ধ করে রাখে।
সংস্কার সব সময় হওয়া উচিত। এটা আমার কাছে একটা মিরাকল মনে হয় যে আমরা কোথায় বাস করি, কোন দেশে বাস করি, যে একটা ব্রিজ সবসময় দুর্ঘ দুর্ঘটনা কবলিত স্থান, তো সেই জায়গাটা ক্লিন থাকা উচিত। আমি এক্সেন মহোদয়কে বলবো যে যে কোনো মূল্যে ব্রিজটাকে আপনারা ক্লিন রাখবেন। এই।
এই সেতু চালু হয়েছিল, এর টোল আদায়ের তো একটা দিন নির্ধারণ করা হয়েছিল, সেই দিনটা, সেই তারিখটা আমি আমার সড়ক বিভাগের কর্মকর্তার কাছ থেকে জানতে চাই।
ইউএনও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, কথা মেলায় এসেছে, আমি বেশি কথা বলবো না। আমরা এমন কোনো পদক্ষেপ না নিই যে কথাটা আমার পূর্বের বক্তা বলল যে এই পদক্ষেপের কারণে পরিবেশটা আবার ঝাপসা হয়ে আসে, ঘোলাটে হয়ে আসে, পরিবেশটা খারাপ হয়ে যায়।
সেটা কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে যাচ্ছে। সে বিষয়টা ভাবতে হবে যে ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করতে হলে পরে, এই ভঙ্গুর অর্থনীতিকে আবার পুনর্গঠন করতে হলে পরে আমরা যদি আজকে এটা বন্ধ করি, এটা এক্সাম্পল হবে, সারা দেশে বন্ধ হবে, তাহলে দেশ চলবে কিভাবে? সে বিষয়টা আমি ভাববার অনুরোধ করি।
বছরে পনেরো ষোলো কোটি টাকা যদি আয় আসে, দেশের সমৃদ্ধির পনেরো ষোলো কোটি আসবে। বাংলাদেশ থেকে যদি একদিনের দুর্নীতি বন্ধ করা যায়, তাহলে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের অর্থনীতিতে যোগ হবে। আমরা এর বাইরে বাংলাদেশের দুর্নীতি বন্ধ করার চেষ্টা করি।
এলাকার জনগণের দাবি যে টোল আদায় না হোক, সেইটা আমারও দাবি, কিন্তু সেটা পদ্ধতিগতভাবে, কোনো হুমকি ধামকি এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটাইলে হবে না। এখানে একটা রেজুলেশন করা হোক যে এই অঞ্চলের মানুষের দাবি।
সরকার তো লাভ লসের জন্য আসে নাই, জনগণকে অধিক সেবা দেওয়ার জন্য আসে। বড় বড় সেতুতে টোল উঠবে, সেখানে হয়তো পঞ্চাশ একশো বছর উঠলেও তার ব্যয়, নির্মাণ ব্যয় শেষ হবে না। তবে আমি মনে করি এই রেজুলেশনটা অবিলম্বে নেওয়া হোক। আমি ইউএনও সাহেবকে অনুরোধ করব, আমি জেলা প্রশাসক সাহেবকে অনুরোধ করব যে তারাও নেবে। এই রেজুলেশন দুইটা পেলে আমি বিশ্বাস করি আমি তিন মাসের মধ্যে এই চিঠি ইস্যু করে আনবো।
হবে সেটা আমরাও সেভাবেই চলবো। আমরা সদস্য সেতুতে টোল চালু হোক বা বন্ধ হোক, যেটাই হোক, প্রশাসনের যে নির্দেশনা থাকবে আমরা সেভাবে আপনাদের পাশে আছি, সবসময় আপনাদের সহযোগিতা করে যাব।
এগুলো বিষয় এসেছে যেগুলো আমি উত্তর দেওয়ার রাইট অথরিটি না, যেহেতু আমার এখানে উনি আছেন নির্বাহী প্রকৌশলী, তো আমি অনুরোধ করব ওনাকে একটু আমাদের উদ্দেশ্যে এই মুহূর্তে বিষয়টি বলার। এবং আমি এখানেই আর কি আমার দিক থেকে আমার যে বলা শেষ করছি সভাপতি হিসেবে ওনাকে আমি মানে সর্বশেষ।
যতদিন এটা হলো সবই পুরোটাই কিন্তু সরকারি সিদ্ধান্ত, যদি ওপর থেকে সিদ্ধান্ত হয়ে যায় যে এটা বন্ধ, আমরা তো সেই নির্দেশনা মেনে চলতে বাধ্য। আবার যতক্ষণ পর্যন্ত না এটা বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেটা বলবৎ সিদ্ধান্ত সেটাই, সেটা কিন্তু মেনে চলতে আবার আমরা তখন পর্যন্ত বাধ্য। হ্যাঁ, যার ফলে আমাদের এখানে কিন্তু বাধ্যবাধকতা রয়েছে। আমরা আশা করব যে আপনারা, এটা তো সরকারি আইন, সরকার আইনের প্রতি কিন্তু সকলের শ্রদ্ধাশীল হওয়ার প্রয়োজন আছে। যেহেতু আমরা সবাই সুনাগরিক, আমরা দেশের আইনের প্রতি সবাই আমরা শ্রদ্ধাশীল।